সবাইকে বলি গুড মর্নিং। ছেলে দেখো সবাই ঘুম থেকে উঠেছে, আমি একটু আগেই উঠেছি। তো তোমরা কেমন আছো? আর বাপের বাড়ি এসছে তো মানে রিল্যাক্স। দেখো আমার দিদি রান্না করছে, ঠিক আছে, মা একটু কেটে কুটে দিয়েছে, আর দিদি এই যে রান্না করছে বসে বসে। মুখটা একটু দেখা। আহারে বাচ্চাটার কত কষ্ট, বোনেরা এসে রান্না করছে, বোনেরা এসে রান্না করছে, কত কষ্ট রে। গাইস বিকালে এখানে ছেলেকে নিয়ে বসে আছি। ছেলে এখন এখানে এই যে রেডি সেডি হয়ে একটু ঘুরতে যাওয়ার বায়না করছিল যদিও বা, তো মা ওকে ভুলিয়ে ভালিয়ে রেখেছে যাতে ঘুরতে যেতে হবে না। বাবাই কে চলে যাচ্ছে, দাদু চলে যাচ্ছে, দেখছে সোনা, ও সোনা। আর আজকে বিকালে ছেলে দুধ বিস্কিট খেয়েছে, অনেকদিন বাদে ও দুধ বিস্কিট খায় না, কিন্তু শুধু বিস্কিট খায়, দুধ খায় না।
জয় জয় গোরা বসিয়াছেন গোরা চাঁদ রতন সিংহাসনে, আরতি করেন ব্রহ্মা আদি দেবগণে, নরহরি আদি করি চামর দুলায়।
মা হাই গেছে, হাই গেছে।
বলুন সবাই হরি হরি হরি, জয় রাধে রাধা কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল বদনে লইয়া, বলুন সবাই হরি হরি, জয় রাধে রাধা কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরি। এই গোবিন্দের নাম কি বলো?
হ্যালো গাইস, দেখো এই আমার ভাই, ঠিক আছে, ওই যে দিদি, দিদির ছেলে। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে না রাত্রি 10টা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
হ্যালো ভাই, গামছা এইসব ফটো ফটো দেখ।
আর ভাই বলছে যে আমাকে দেখাস না দেখাস না। আর ভাই দিদিকে শেখাচ্ছে অনেক কিছু, মানে ব্যায়াম শেখাচ্ছে, যেহেতু দিদি জিম শিখবে ঘরে, ভাই সমস্ত কিছু কিনেছে। তো আমাদের এই নিয়ে আলোচনা হচ্ছে। যাই হোক, তোমাদের সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাবু সোনা বলো টাটা, বলো।
কেউ যদি না দেখে আর নেক্সট ভিডিও।